আসসালামু আলাইকুম, হ্যালো বিয়ার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। ব্যারিস্টার এমপি সুমন স্যারের কাছে আজকে বিআরটি এর বিষয়ে কিছু দুর্নীতির অভিযোগ এবং বিচার দিচ্ছি। এমপি সুমন স্যার, বাংলাদেশের মোটর ডিপার্টমেন্টের যে সরকারি দায়িত্বরত বিআরটিএ অফিসগুলো আছেন, এই অফিসগুলোতে সাধারণত ড্রাইভারদের লাইসেন্স নিয়ে তারা চার বছর পাঁচ বছর ধরে একটি লাইসেন্স রিনিউর বিষয়ে ঘুরে ঘোরাচ্ছেন। এই যে দুর্নীতিটা, এই লাইসেন্স ঘোরানোটার কারণ কি? এমপি সুমন স্যার, এটার বিষয়ে আপনার দৃষ্টি আকর্ষণ করছি। আপনি একটু এই মোটর ডিপার্টমেন্টের যারা ড্রাইভার আছেন, যারা চালক আছেন, তাদের লাইসেন্সটা কেন ঘোরানো হচ্ছে এবং বিভিন্ন অজুহাতে বিভিন্ন অপরাধ না করার পরেও কেন সার্জেন্টে তাদেরকে অন্যায়ভাবে জোরপূর্বে মামলা দিচ্ছে, এই বিষয়ে আপনি একটু বিআরটিতে তদারকি করবেন এবং গুরুত্ব সহকারে একটু দেখবেন। এমপি সুমন স্যার, বাংলাদেশে মোটর ডিপার্টমেন্টের মানুষ কিন্তু বেশি ভরা এবং এটার উপরেই সবার জীবন জীবিকা নির্ভরশীল। সেই জায়গাতে সাধারণ চালকদের উপরে অন্যায়ভাবে জোরপূর্বে অনেক সময় মামলা দেওয়া হচ্ছে, কোনো রিকোয়েস্ট তারা শুনছেন না, কোনোভাবেই অনেক সময় তারা কারোর কথা মানছেন না, সার্জেন্টরা অনেক সময় মামলা দিয়ে দিচ্ছেন জোরপূর্বে। এটার কারণটা কি? এবং বিআরটিতে আপনার লাইসেন্স রিনিউ করতে গেলে এই লাইসেন্সটা তিন বছর চার বছর চলে যাচ্ছে একটা লাইসেন্স রিনিউর ক্ষেত্রে। একটা ড্রাইভারকে ডেটের পর ডেট বাড়িয়ে দেওয়া হচ্ছে, তার ডেলিভারি স্লিপে তার ডেটের পর ডেট দিচ্ছে, নানান অজুহাত দেখাচ্ছে এবং এই বারবার যে ডেট বাড়িয়ে দেওয়ার কারণে অনেক সময় সার্জেন্টরাও এটা মেনে নিতে পারছে না কোনোভাবে, যার কারণে অনেক সময় ড্রাইভাররা সব সময় রাস্তাঘাটে কিন্তু হ্যারাজ হচ্ছে আইনের কাছে। এবং বিআরটিএর যে দুর্নীতি, এতটাই এতটাই বিআরটিএর দুর্নীতি যেটা এদিকে দেখার জন্য কোনো মানুষ নাই। তো এমপি সুমন স্যার, আপনার দুইটা হাতে ধরে পায়ে ধরে বলছি, আপনি একটু দৃষ্টি দিবেন বিআরটিএর দুর্নীতির বিষয়ে। বাংলাদেশের ভিতরে যতগুলো বিআরটিএর অফিস আছেন, বিআরটিএর যেসবগুলো কাউন্টার আছেন, এই জায়গাগুলোতে আপনি একটু দৃষ্টি দিবেন যে কেন লাইসেন্সটা এভাবে ঘোরানো হচ্ছে, একটা ড্রাইভারকে কেন এভাবে হ্যারাস করা হচ্ছে, তার লাইসেন্স ঘোরানোর উদ্দেশ্য কী এবং লাইসেন্সের যে রেনুর টাকাটা কত এবং দালালে এখানে কত খাচ্ছে, দালাল খেয়ে কিভাবে ঘোরাচ্ছে, আপনি এটা একটু দৃষ্টি আকর্ষণ করবেন। যারা আজকে আমার এই ভিডিও শটটা দেখবেন, বিশেষ করে ড্রাইভার ভাইরা, এবং যদি কোনো পুরুষ মানুষের চোখে পড়ে আপনার হাতে ধরে পায়ে ধরে বলবে ভিডিওটাকে শেয়ার দিবেন। আজকে আমি দুই হাজার একুশ সালে লাইসেন্স রিনিউ করতে দিয়ে আজও পর্যন্ত তিন বছরের কাছাকাছি হয়ে যাচ্ছে আমি লাইসেন্স পাচ্ছি না এবং সেখানে আমাকে হ্যারাস করা হচ্ছে বিভিন্নভাবে। লাইসেন্স আমার কার্ড হয়ে গিয়েছে কিন্তু আমি হাতে পাচ্ছি না নানানভাবে। আমার মতো হাজারো আরও ড্রাইভাররা এভাবে ভুক্তভোগী বিআরটিএর দুয়ারে। তো বিআরটিএর দুয়ারে যারা যায় না তারা বুঝবে না আসলে কতটা দুর্নীতি, বিআরটিএর কতটা এখানে জঘন্য অপরাধ বিআরটিএর ভিতরে চলছে। বাংলাদেশের প্রতিটা জায়গাতে চালকদেরকে বিশেষ করে হ্যারাস করা হচ্ছে। ব্যারিস্টার সুমন স্যার, আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি বিআরটিএর বিষয়ে একটু আপনি তদারকি করবেন এবং দেখবেন যে মামলাগুলো দেওয়া হয় রাস্তাঘাটে, এই মামলার টাকাটা কোথায় যাচ্ছে, কে খাচ্ছে, কোন পর্যন্ত পৌঁছাচ্ছে, এটাই আপনার দৃষ্টি আকর্ষণ করছি। বিশেষ করে বিভিন্ন ড্রাইভারেরা এদের হাতে নানানভাবে হ্যারাস হচ্ছে। বিআরটিএর ভিতরে এতটাই দালাল, এতটাই আকাশের যত তারা, বিআরটিএর মনে যেন তত ধারা। এই একটা অবস্থা হয়েছে একটা লাইসেন্স ডেলিভারি দেওয়ার ক্ষেত্রে। নতুন লাইসেন্স খুবই ইজিভাবে দিয়ে দিচ্ছে, খুবই সহজে দিচ্ছে, কিন্তু পুরান লাইসেন্সগুলো নিয়ে তারা খুবই ব্যবসা একটা শুরু করেছে নানানভাবে। সিনিয়র ড্রাইভারের একটা সম্মান নাই, সিনিয়র যারা গাড়ি চালান তাদের কোনো মর্যাদা নাই। নতুন নতুন যেগুলো গাড়ি চালাতে পারে না, যেগুলোর অভিজ্ঞতা কম, তাদের ভিতরে তাদের ক্ষেত্রে সবই সহজ, কিন্তু যারা কাজ শিখে শিক্ষা অর্জন করেছে ড্রাইভিং লাইনে, তাদের লাঞ্ছিত হেরাত ছাড়া আর কিছুই নাই। আজকের ভিডিওটা যদি কোনো ড্রাইভার ভাই চোখে পড়েন, কোনো পুরুষের চোখে পড়েন, যারা রাস্তাঘাটে চলাফেরা করেন, তাদের হাতে ধরে পায়ে ধরে বলেও ভিডিওটা শেয়ার দিবেন, যেন এমপি সুমন স্যারের কান পর্যন্ত এটা পৌঁছায়। এই বিআরটিএর দুর্নীতির অপরাধের বিষয়ে যেন তিনি একটু দৃষ্টি দেন, এটাই আমাদের দাবি। তাই আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।